সে আমার পিছে কোনো যায় না, ধইরা মুখ সাফায়া নিয়ে গেছে। আমি চিলানো পারি নাই, ই করতে পারি না।
টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার দেউলী ইউনিয়নের ঝুনকাই ব্রাক্ষণখোলা নদীর ওপারে তেরো বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে মোকরম নামের এক ব্যক্তির বিরুদ্ধে। ভুক্তভোগী পরিবারের দাবি, ঘটনার পর স্থানীয়রা অভিযুক্তকে আটক করলেও সে গভীর রাতে পালিয়ে যায়। এরপর থেকে মোকরম পরিবারটিকে ভয়ভীতি ও হুমকি দিয়ে আসছে বলেও অভিযোগ তাদের। অন্যদিকে অভিযুক্তদের পক্ষ দাবি করছে, ঘটনাটি সাজানো নাটক, ইচ্ছাকৃতভাবে তাদের ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তবে স্থানীয়দের দাবি, সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তি নিশ্চিত করা হোক।
কি চান এখন বলেন তো?
অপরাধ করছে সে, আর বিচার হবে, আর বিচার চাই।
আমার নাম হালিমা, আমার বাবার নাম আব্দুল হালিম, আমার বাড়ি ঝুমকা ব্রাহ্মণখোলা। সে আমারে তিন ঘটিকার সময় আমি বাসায় একাই আছিলাম, মোকরম সে মোকরম পিছে কোনো যায় না, ধইরা মুখ সাফায়া নিয়ে গেছে।
বাবার নাম?
আমি চিলানো দিয়ে পারি নাই, ই করতে পারি না, সে আমারে জোর করে নিয়ে গেছে, জোর করে আমার বাবাকে ই করছে।
কোথায় থেকে কোথায় নিয়ে গেছে?
আমাদের দুয়ারে থেকে।
বাড়িতে কেউ ছিল না?
না, কেউ ছিল না। আমার ছোট ভাই আছে, আমার ছোট ভাইয়ের লাঠি দিয়ে খেদাই দিয়েছে তার।
যাওয়ার পরে
সে আমার জামা কাপড় খুলে সে আমার সাথে ই করছে।
আমার নাম হালিমা, তার দংশন করছে, তার আমি নিজ সঠিক বিচার চাই।
মোহাম্মদ আব্দুল হালিম, আমার মেয়ে হালিমা তারে দর্শন করছে মকরম ওরফে সোনা মিয়া, আমি তার ফাঁসি চাই এবং কি প্রশাসনের কাছেও আমি বিচার চাই।
হালিমার দর্শন, হালিমারে দর্শন করছে মকরম।
কোথায়?
এই যে এখান থেকে বাড়াইয়া গেছে, হ্যাঁ, আমি ছিলাম, আমি দেখছি।
আপনি কি ছিলেন তখন? আপনি দেখছেন?
এই দর্শনের বিচার চাই।
হালিমারে দর্শন করছে মকরম, এর উপযুক্ত বিচার চাই।
নাম হইল সোনা মিয়া ওরফে মকরম।
ঘটনা ঘটাইছে এই ছেলে খুব খারাপ এবং এই ছেলের বিরুদ্ধে আমরা অভিযোগ জানাইলাম, এটার উপযুক্ত একটা বিচার চাই।